যদি অনেকটা চা চাবাইয়া কথা বলেন মজায় করে বলেন কিন্তু তিনার কথাগুলা এদিক থেকে ঢুইকা ওদিক দিয়ে কিন্তু বের হয় বৈষম্য বিরোধী আন্দোলন অথবা বাংলাদেশ আওয়ামী লীগের যে পতন অথবা শেখ হাসিনা সরকারের পতন এই পতনগুলো ঘটানোর জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনজন ব্যক্তি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন নাম্বার ওয়ান সাংবাদিক ইলিয়াস নাম্বার টু পিনাকি ভট্টাচার্য বা ভট্টাচার্য নাম্বার থ্রি কনক সারওয়ার আর বাকি যারা আছেন আমি মনে করি যে তারা হচ্ছেন প্রথম তিনজন ডক্টর ইনুজ সরকার আসার পর নবনির্বাচিত যে উপদেষ্টা কমিটি আছে সেই কমিটির বিভিন্ন বা কর্মকাণ্ড নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু হয়েছে একসময় বিএনপি বা বিপরীত যে দলগুলো ছিল আওয়ামী বিরোধী সেই শক্তিগুলোর প্রধান একজন স্পিকার যিনি কথা বলতেন বাংলাদেশে বসে যিনি আহ ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের হাতে নির্যাতনের শিকার হয়েছেন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের যিনি সম্মানিত শিক্ষক আছেন ড আসিফ নজরুল স্যার জাস্ট হচ্ছে আজকে পনেরো থেকে আঠারো দিন এই আসিফ নজরুল স্যার এখন অনলাইনে বলেন আমরা বিএনপির তো ডাইরেক্ট বক্তব্য শুনছি না অনলাইনে যারা এই প্ল্যাটফর্মটাতে কাজ করেন তাদের কাছে চক্ষুশুল হয়ে গেছে ডক্টর আসিফ নজরুল আসলে প্রেক্ষাপটটা কি তবে একটু ব্যতিক্রম ভূমিকা আছেন সাংবাদিক ইলিয়াস তিনি মনে করছেন যেভাবে যা চলছে ফাইন এখানে অতিরিক্ত তারাহুরার কোনো কিছু নাই আবার কনক সারওয়ার অথবা ডক্টর পিনাকি ভাচার্য ডাক্তার তিনি আবার যাই হোক ডক্টর আসিফ নজরুলের ইস্যুতে শক্ত ভূমিকা রাখছেন আসিফ নজরুল সম্ভবত এরকম মানে ছাত্রলীগের হাতে বেশ কয়েকবার হয়েছে শব্দগুলো ছিল জামাত বিএনপির রাজাকার সামহাও এরকম বক্তব্য ছিল কিন্তু এবার হাউন আঙ্কেল এই মুহূর্তে সারা বাংলাদেশে খুবই নিম্ন শ্রেণীর একটা ওয়ার্ড হচ্ছে হাউন আঙ্কেল কেন ডক্টর আহ ডক্টর আসিফ নজরুল ইসলামকে পিনাকি ভট্টাচার্য হাউন বলে অভিহিত করলেন প্রসঙ্গটা হচ্ছে আমাদের আসিফ নজরুল ইসলাম আসিফ নজরুল আইন মন্ত্রণালয়ের সেই অফিসটার মধ্যে পেছনে যে বোর্ড আছে সেখানে একটা ছবি আছে ছবিটা দেখছেন আপনারা এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এই ছবিটা বেসিক্যালি ওনার প্রবলেম পিনাকির প্রবলেম পাশাপাশি আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার ইস্যুতে আইন মন্ত্রণালয় বা আমাদের সুপ্রিম কোর্ট ইস্যুতে যে আসছে সেই রাইটার কয়েকদিন আগে ডক্টর আসিফ নজরুল ইসলাম পাশাপাশি বিএনপির মহাসচিব আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এটা আসলে কেউই চায় না তবে যারা অপরাধী যারা অন্যায় করেছে জুলুম করেছে হুকুমের আসামি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ডেমোক্রেসিকে ডাকতে আওয়ামী লীগকে আদালত কর্তৃক নিষিদ্ধ করার সুযোগ নেই আর কল্লো যেগুলো টিকবে না জামাতের রিফর্ম করাটাই তারই প্রমাণ তাই না তো এই ইস্যুগুলোতে তিনি কেন এতটা নমনীয় ভাব পোষণ করছেন এই বি বিভিন্ন অ্যাক্টিভিটিজের কারণে কিন্তু ডক্টর আসিফ নজরুল ইসলামের বিরুদ্ধে শক্ত অবস্থান আছে পিনাকি তো তিনি তার স্টেটাসে লিখছেন পিছে সোহরোয়ার্দীর বডিগার্ডের ছবি মানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামও নিতে চাচ্ছেন না পিছে সোহরওয়ার্দীর বডিগার্ডের ছবি ঝুলাইয়ে যেই উপদেষ্টারা অফিস করতেছেন তারা হাউন আঙ্কেল তবে আমি মনে করি আহ ডক্টর পিনাকি ডাক্তার পিনাকি তিনিও যথেষ্ট সম্মানিত মানুষ অতি উচ্চ শিক্ষিত মানুষ এ কাজ করেন তো আসিফ নজরুল ইসলাম স্যারকে এইভাবে হাউন আঙ্কেল শব্দটা ব্যবহার করাটা উচিত হয় নাই এখন এটাতে হয় কি বাংলাদেশে আমরা দেখি আর কি সবসময় যে এতদিন পর্যন্ত আসিফ নজরুল ইসলামের ভক্ত সবাই ছিলেন তারাই না ওনার সাথে টক শো করতেন কেন এত তাড়াহুড়া কারণ আমার যে পারপাসটা বা আমি যেটা চাচ্ছি সেটা যখন শতভাগ আমার মন মতন আপনি করতেছেন না দেন আসলে ঝামেলা পাকাই যায় ডক্টর আসিফ নজরুল ইসলামের সাথে এটাই হচ্ছে অলরেডি একজন উপদেষ্টাকে আপনার তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল হোসেন একই কথা তিনি বলার কারণে কিন্তু এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন বা এর আগে সর্বোচ্চ শক্তিশালী ভূমিকা কিন্তু ডক্টর আসিফ নজরুল ইসলাম রেখেছে এখন হয়তো বিভিন্ন কারণে তিনি আপনার তার জায়গা থেকে কথা বলছেন অথবা তারা যে সার্বজনীন বাংলাদেশ চিন্তা করেন আমরা যারা বিভিন্ন দলের সাপোর্টার আছি তাদের হিসাবটা হচ্ছে একটা তো ডক্টর আসিফ নজরুলটা বেসিক্যালি কোনো দলের হয় না তারা হয় কোনটা যে যারা যারা কি বলা হয় যে সংখ্যালঘু রাজনীতির দিক থেকে হোক অথবা বিভিন্ন ক্ষেত্রে তারা সঠিক জায়গাটা ধরে রাখার চেষ্টা করেন এমনকি বঙ্গবন্ধু ইস্যুতেও ডক্টর আসিফ নজরুল ইসলাম বেশ কয়েকবারই বলেছেন যে বাহাত্তরের আগের বঙ্গবন্ধু তার অবদান বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে এটা কিন্তু ভোলার সুযোগ নাই মানুষ সবাই প্রাণ দিছে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে কিন্তু একজন লিডার লাগে এই যে আজকের দিনে আমরা ডক্টর ইনুদ সাহেবকে লিডার দেখছি তিনি কি এই আন্দোলনে কোন সরাসরি ডাইরেক্ট কোন ভূমিকা রাখছেন বিদেশে ছিলেন তারপরে তিনি লিডার আবার আমরা যারা সমন্বয়দের মধ্যে পাঁচ জন দেখছি কত ছেলেরা মারা গেল তাদের পরিবার এখন সুযোগ সুবিধা পায় নাই বাকিরা তো এখন নেতৃত্ব দিচ্ছে মানে বাট আমার মনে হয় যে পিনাকি সহ যারাই ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারকে নিয়ে এত দ্রুত আপনারা সমালোচনায় পড়ে গেছেন বা ওনাকে এভাবে অপমানিতই করছেন এক ধরনের এটাও কিন্তু আবার আপনাদের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এত তাড়াহুড়া করা এই কাজটা উচিত না যদি সমালোচনা করতে হয় তবে তিনার ওজন সাথে যে শব্দগুলা যায় সেইগুলা ব্যবহার করা উচিত তিনি বা হতাশ হবেন তাহলে পার্থক্যটা কোথায় ছাত্রলীগ যখন কথা বলছে তখন বলতো রাজাকার জামাতের এজেন্ট বিএনপির এজেন্ট সে এরকম তো এখন তা আপনারা বানা দিলেন হাউন এঙ্কেল বিষয়টা কিছুটা আমার কাছে মনে হয় যে শব্দগত আপত্তি আছে আমার কাছে মনে হয়েছে ভালো থাকুন